হাদিসে নববীর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিবসের ফজিলত সম্পর্কে যে দিক নির্দেশনা দিয়েছেন, আমাদেরকে সে ব্যাপারে যদি একটু গাইড করতেন।
জুমার দিনের গুরুত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল গোটা একটি সূরাই কোরআনে কারিমের জন্য নির্ধারণ করেছেন।
সুবহানাল্লাহ,
হাদিস শরীফে এসেছে, ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। আল্লাহ পাক সময়ের উপরে সময়কে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, স্থানের উপরে স্থানকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মানুষের উপরে মানুষকে শ্রেষ্ঠত্ব দিয়েছে। তেমনি করে সাত দিনে এক সপ্তাহ, সাতটা দিনের উপরে পবিত্র জুমার দিনকে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদুল আইয়াম ঘোষণা করেছেন।
আলহামদুলিল্লাহ,
এ সাইয়্যিদুল আইয়ামের গুরুত্ব সাইয়্যিদানা জিবরাইল আলাইহি সালাতু ওয়াসসালাম হাদিস শরীফে এসেছে, সাদা বস্তু, এক ধরনের সাদা বস্তু এনে নবীজির সামনে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটি হচ্ছে ইয়াউমুল জুমআ, আর এই দিনকে আল্লাহ পাক আপনার উম্মতের জন্য ঈদের দিন ঘোষণা করেছেন। এই দিনের ফজিলত, তাৎপর্য, বরকতের ব্যাপারে আমার পাশে বিজ্ঞ আলোচক আলোচনা করেছেন, আমি সেখান থেকে একটু সংযোজন করতেছি। এটির ফজিলত বর্ণনা করে এই অল্প সময়ের ভিতরে আমরা শেষ করতে পারবো না। তারপরও এখান থেকে বেছে বেছে উম্মতে মুহাম্মাদের জন্য নবীজি কিছু দিক নির্দেশনা দিয়েছেন, এগুলা থেকে একটু আলোকপাত করার চেষ্টা করব।
ইনশাআল্লাহ,
বিশেষ করে সাইয়্যিদ আইয়াম পবিত্র জুমার দিনে সলাতুল ফজরটাকে জামাতের সহিত আদায় করা, এরপরে শরীরের অযাচিত পশম, চুল, নখ যেগুলো আছে এগুলো সুন্নাহ, এগুলো কাটায় জুমার জন্য প্রস্তুতি নেওয়া, এরপরে সম্ভব হলে জুমার নামাজে হেঁটে যাওয়া, এরপরে মসজিদে যত সম্ভব একটু আগে আগে প্রবেশ করা, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে ব্যক্তি সকলের আগে মসজিদে প্রবেশ করলো সে একটা মহিষ কোরবানির সওয়াব পেয়ে গেল।
এরপরে দ্বিতীয় যিনি ঢুকলেন তিনি বাকার শব্দটা কোরআন কারিমে হাদিস শরীফে আসছে যে একটি গরু কোরবানির সওয়াব পেয়ে গেল।
আসছেন যে
এমনি এমনি একটি মুরগি, একটি ডিম পর্যন্ত এসেছে। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন এ খতিব সাহেব মিম্বরে বসে যায় তখন যে দুইজন ফেরেশতা যে মুসল্লিদের হাজিরা লিপিবদ্ধ করে রেজিস্ট্রেশন করে হাজিরাটা বন্ধ হয়ে যায়।
রেজিস্ট্রেশন করেন,
এক জুমা থেকে ইলাল জুমা আরেক জুমা পর্যন্ত নবীজি বলেছেন, ওই যদি জুমার দিনে কেউ সূরা কাহাফ তেলাওয়াত করে গোটা সপ্তাহটা তার জীবনটা আলোকিত হয়ে যায়,
অন্য আরেকটা রাওয়ায়াতে দশ আয়াতের কথাও আসছে আরেকটা হাদিসের মধ্যে।
আসছে উদ্ভাসিত হয়ে যাবে।
জি জি।